পুরান ঢাকার বাবুরচি রেসিপিতে আজকে আপনাদেরকে খাসি বিরিয়ানি তৈরি করে দেখাচ্ছি আর সাথে থাকবে একটা সিক্রেট যেই সিক্রেট অনুযায়ী আপনারা খাসি বিরিয়ানি রান্না করলে একদম পুরান ঢাকার স্বাদ পাবেন এই বিরিয়ানির মশলাটাও আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি যেন খুব সহজেই আপনারা ঘরে বসে এই খাসির বিরিয়ানিটা রান্না করতে পারেন তো প্রথমে এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম তার সাথে পাঁচটা লবঙ্গ দিয়েছি দুইটা তেজপাতা দিয়েছি এখন এক কাপ পরিমাণ দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি পেঁয়াজটাকে হালকা করে প্রথমে একটু ভেজে নিতে হবে এরপর আপনাদের বিরিয়ানি মশলা তৈরির জন্য একটা জয়ফল একটা চামচ পরিমাণে জয়ত্রী ছোট চার টুকরা নিয়েছি দারুচিনি দশ বারোটার মতো এলাচ একটা চামচ পরিমাণে শাহিজিরা একটা চামচ পরিমাণে গোলমরিচ সাদা গোলমরিচটা অবশ্যই নেবেন তো এই মশলাগুলোকে ভাজা ছাড়াই গুঁড়া করে নিতে হবে এখন আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণে আদা বাটা এক টেবিল চামচ পরিমাণে দিয়েছে এখানে রসুন বাটা তো মশলাগুলোকে প্রথমে ভালো করে একটু ভেজে নিতে হবে আর ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি এক কেজি পরিমাণে খাসি মাংস তো মাংসগুলোকে একদম ছোট ছোট করে আমি এখানে কেটে নিয়েছি আর এভাবে কিন্তু ছোট অবস্থায় কেটে নিতে হবে মানে ছোট ছোট করে নিতে হবে বড় কিন্তু দেওয়া যাবে না তো এখানে যেহেতু মরিচের গুঁড়া বা মর যে ব্যবহার হয় না এখানে আমি কাঁচামরিচ নিয়েছি এখানে সাতটার মতো কাঁচামরিচ একটু ভেঙে দিয়ে দিলাম তাহলে ফ্লেভারটা আসবে এখন এখানে দুই চা চামচ পরিমাণে দিয়ে দিব লবণ আর লবণ দেওয়ার পরে ওই যে বিরিয়ানি মশলাটা আমি দেখিয়েছিলাম সেটাকে কিন্তু গুঁড়া করে নিয়েছি ভাজা ছাড়াই সেই মশলাটা দিয়ে দিলাম পুরাটাই তো এখন মশলা দেওয়ার পরে ভালোভাবে কিছুক্ষণের জন্য একটু নেড়ে নিয়ে এখানে আমি ছয় সাতটা কাজু বাদাম একটু পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম তো সেটা দিয়ে দিয়েছি আর এখন দিয়ে দেবো এখানে টক দই হাফ কাপ পরিমাণে কিন্তু টক দই এখানে দিয়ে দিতে হবে আর হাফ কাপ পরিমাণ টক দই দেওয়ার পরে ভালোভাবে কিছুক্ষণের জন্য এটাকে একটু কষিয়ে নিতে হবে আর কষানো হয়ে গেলে যখন উপরের দিকে হালকা তেলটা ভেসে উঠবে তখন এখানে দিয়ে দিতে হবে এই মাংস সেদ্ধ হওয়ার জন্য পানি তো বেশি পানি দেওয়ার দরকার নেই যেহেতু ছোটো করে কাটা হয়েছে তারপরে আবার টক দই দেওয়া হয়েছে খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে তো এরকম মাংসগুলো যেন ডুবে থাকে সেরকম অবস্থায় পানিটা দিয়ে ঢাকনাটা দিয়ে দিতে হবে আর ঢাকনা দিয়ে মাংস সেদ্ধ আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে মোটামুটি আধা ঘন্টা সময়ের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে ঢাকনা দিয়ে রাখলে আর সেদ্ধ হয়ে গেলে ঢাকনাটা তুলে নিয়ে তারপর এই অবশিষ্ট পানিটা শুকিয়ে নিয়ে একদম তেলটা যতক্ষণ না উপরের দিকে বের হয়ে আসে ততক্ষণ পর্যন্ত একটু রান্না করে নিতে হবে তেল ছেড়ে দিলেই এখানে আমি এক কেজি চালের জন্য বা এই যেই কাপ দিয়ে আপনাদেরকে পানি দিয়ে দেখাচ্ছি এই কাপ পরিমাণ কিন্তু চার কাপ পানি নিয়েছি মানে চার কাপ চাল নিয়েছি আর তার সাথে পানি দিব কিন্তু এখানে আমি সাত কাপ মানে চার কাপ চালের জন্য আট কাপ পানি না দিয়ে সাত কাপ পরিমাণে পানি দিয়েছি তো এরপর আমি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ দেওয়ার পরে আমি আরও দুই চামচ পরিমাণে লবণ এখানে দিয়ে দেবো তো লবণ দেওয়ার পরে ভালোভাবে একটু মিক্স করে নিব আর যখনই ফুটে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি এক কেজি পরিমাণে পোলাও চাল মানে আপনারা সবসময় যেই কাপ দিয়ে চাল মেপে দিবেন সেই কাপের অনুযায়ী আপনার পানিটা ব্যবহার করবেন ডাবল না দিয়ে এক কাপ কম দিবেন যদি এইভাবে বিরিয়ানি রান্না করেন তো তারপর ঢাকনা দিয়ে রেখেছিলাম চালটা কিন্তু ফুটে গিয়েছে এখন আবার ঢাকনা দিয়ে দিচ্ছি এই পর্যায়ে এক টেবিল চামচ ঘি দিয়ে দিবো ঢাকনাটা তুলে নিয়ে আর ঘি দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে দিব এবার আমি দশ মিনিট পরে ঢাকনা তুলে দিয়ে আরও একবার ভালোভাবে এটাকে নেড়ে দেব আর এভাবে কিন্তু বারবার ঢাকনাটা তুলে বারবার করে নেড়ে দিলে এই যে বিরিয়ানি চালটা সব দিক থেকে সমানভাবে কিন্তু ঝরঝরে হবে এবং চালটাও ভালোভাবে ফুটবে তো এই যে আমি মিক্স করে নিয়েছি আর এখানে কিন্তু আমি কেওড়া গোলাপ জল দিচ্ছি না কারণ ঘিয়ের যে ফ্লেভার সরিষার তেলের ফ্লেভার এটাই অ্যানাফ বেশি কেওড়া জল বা গোলাপ জল দিলে কিন্তু বিরিয়ানিটা খাওয়া যায় না দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করে দেখবেন আশা করি আপনাদের অনেক ভালো লাগবে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ